অফিসে নতুন ম্যানেজার এসছেন। তিনি খুবই রাগী প্রকৃতির মানুষ। তিনি ম্যানেজার প্রথম দিন অফিসে ঢুকেই দেখলেন যে সবাই যে যার নিজের কাজে ব্যস্ত, শুধু একটা হাঁদা টাইপের আনস্মার্ট ছেলে এদিক ওদিকে ঘুরছে। ব্যাস, ম্যানেজার গেলেন প্রচণ্ড রেগে। তিনি চিৎকার করে ছেলেটাকে ডেকে বললেন, এই এদিকে শোনো তো, কত মাইনে পাও তুমি? স্যার, আমি এই দশ হাজার টাকার মতো মাইনে পাই স্যার। ম্যানেজার সাহেব পকেট থেকে মানিব্যাগ বের করলেন, সেখান থেকে দশ হাজার টাকা বের করে ছেলেটাকে তিনি দিয়ে বললেন, দেখো, আর কোনোদিন তোমাকে যেন এই অফিসে আমি না দেখি। তোমার মতো ফাঁকিবাজকে এই অফিসে দেখতে চাই না আমি। এখনই যাও, এখান থেকে বিদে হও তো, এখান থেকে বিদে হও। কাজের সময় কাজ না করে শুধু ফাঁকি দেয়া, আমাকে বোকা ভেবেছো নাকি? ছেলেটা আর কি করে, কিছু না বলে টাকাটা নিয়ে চুপচাপ মাথা নিচু করে চলে গেল। এরপর ম্যানেজার ক্যাশিয়ারকে ডেকে বললেন, ছেলেটা কোন ডিপার্টমেন্টে চাকরি করে, ওর নামটা কেটে দিন তো। তখন ক্যাশিয়ার মাথা নিচু করে জানালো, স্যার স্যার একটা ভুল হয়ে গেছে স্যার। কি ভুল হয়েছে, কি হয়েছে ভুল? স্যার, ছেলেটা পিৎজা ডেলিভারি করতে এসেছিল স্যার এখানে। কেউ কেউ তো আমাদের অফিসে টিফিনের সময় পিৎজা খায়, সেই পিৎজা ও ডেলিভারি করতে এসেছিল, আর আপনি তাকেই ওই দশ হাজার টাকা দিয়ে দিলেন। হ্যাঁ, এইরকম ভুল হলো আমার, তোমাকে বারণ করলো। কি করবো স্যার, আপনি যদি রেগে যান তাই স্যার কিছু বলিনি।